দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry, সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, berhampore, murshidabad.
দুনিয়া। ইউরোপ যুদ্ধ লড়তে চাইলে রাশিয়াও প্রস্তুত, পুতিনের বার্তায় তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাকে উস্কে দিয়ে কড়া হুঁশিয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, রাশিয়া ইউরোপের সঙ্গে যুদ্ধ করতে চায় না, তবে ইউরোপ যদি একান্তই আমাদের সঙ্গে যুদ্ধ লড়তে চায় এবং সেই পথে পা বাড়ায়, তবে ক্রেমলিনও প্রস্তুত। রুশ প্রেসিডেন্টের এহেন হুঁশিয়ারিতে স্বাভাবিকভাবেই উদ্বেগ বেড়েছে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের মাঝে অস্ত্র ভান্ডার বৃদ্ধিতে মনোনিবেশ করেছে রাশিয়া। শুরু হয়েছে একের পর এক মরণাস্ত্রের পরীক্ষা। রাশিয়ায় পাল্লা দিয়ে অস্ত্র পরীক্ষা শুরু করেছে আমেরিকা ও ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলি। এই পরিস্থিতির মাঝে মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন পুতিন। সেখানে ন্যাটোর যুদ্ধ প্রস্তুতি ও ইউরোপের সঙ্গে যুদ্ধ সম্ভাবনা বিষয়ে তাকে প্রশ্ন করা হলে রুশ প্রেসিডেন্ট বলেন, আমরা ইউরোপের সঙ্গে যুদ্ধ করতে চাই না, একথা আমি অন্তত 100 বার বলেছি। তবে ইউরোপ যদি আমাদের উপর হঠাৎ হামলা চালায় ও যুদ্ধ শুরু করে, তবে আমরাও যুদ্ধের জন্য প্রস্তুত। দেশ জুড়ে ইন্ডিগোর বিমান বাতিলে যাত্রী বিক্ষোভ একাধিক বিমানবন্দরে, সমন ডিজিসির। দেশ জুড়ে মহা বিপর্যয় মুখে ইন্ডিয়া এয়ারলাইন্স। টানা দুদিন ধরে ভয়াবহ অপারেশন সমস্যায় জর্জরিত দেশের সবচেয়ে বড় বিমান সংস্থা, যার জেরে বহু উড়ান বাতিল এবং বিলম্বিত হচ্ছে। সেই ধারা অব্যাহত রইল 3 নম্বর দিনেও। বৃহস্পতিবার আরও উড়ান বাতিল করল বিমান সংস্থাটি। এর ফলে তীব্র বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে দেশের বিভিন্ন বিমানবন্দরে। বিক্ষোভ দেখাচ্ছেন বহু যাত্রী। বৃহস্পতিবার দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ সহ দেশের একাধিক শহর থেকে অসংখ্য বিমান বাতিল করেছে ইন্ডিগো। ফলে চরম ভোগান্তির মুখে পড়েছেন যাত্রীরা। জানা গিয়েছে, এদিন সকালে দিল্লি থেকে বাতিল হয়েছে ইন্ডিগোর অন্তত 30টি বিমান। একই অবস্থা হায়দ্রাবাদেও। সেখান থেকে মোট 33টি উড়ান বাতিল করেছে বিমান সংস্থাটি।
গোটা ঘটনায় পদক্ষেপ করেছে অসামরিক বিমান চলাচল নিয়ামক সংস্থা। ইতিমধ্যেই তারা ইন্ডিগোর কর্তাদের সমন পাঠিয়েছে বলেও খবর। প্রেমে অন্ধ, ব্লাইন্ড ডেটে আলাপের 4 ঘন্টার মধ্যেই বিয়ে, তারপর সর্বস্বান্ত চীনের এক যুবক। কথায় বলে প্রেম নাকি অন্ধ। একবার প্রেমে পড়লে চারপাশের জগৎ কার্যত অন্ধকার হয়ে যায়, সাময়িকভাবে লুপ্ত হয়ে যায় বাস্তব বোধ বুদ্ধিও। তেমনটাই হয়তো ঘটেছিল চীনা যুবক হুয়াং ঝংচেংয়ের। ব্লাইন্ড ডেটে গিয়ে 4 ঘন্টার মধ্যেই পছন্দের পাত্রীকে বিয়ে করেছিলেন বছর 40-এর এই যুবক। আর তার খেসারত দিতে হলো সর্বস্ব খুইয়ে। বিয়ের 3 মাসের মধ্যে বরের সমস্ত সঞ্চয় হাতিয়ে চম্পট দিল তরুণী। সেই অঙ্ক খুব একটা কম নয়, চেনা মুদ্রায় 2,40,000 ইউয়ান, যা প্রায় 34,000 মার্কিন ডলার। এটাই ছিল হুয়াংয়ের সারা জীবনের সঞ্চয়। ঘটনার সূত্রপাত মাস তিনেক আগে। আগস্টে দক্ষিণ চীনের হুয়াং প্রদেশের বাসিন্দা হুয়াং ঝংচেন পাত্রী খুঁজতে গিয়েছিলেন ব্লাইন্ড ডেটে। সেখানে পৌঁছানো মাত্রই চমকের পর চমক। হুয়াং দেখেন একই তরুণীর জন্য এসেছেন আরও কয়েকজন পাত্র, অর্থাৎ একই সঙ্গে অনেককে ব্লাইন্ড ডেটে আহ্বান জানিয়েছেন ওই তরুণী। একসঙ্গে এতজনকে দেখে প্রথমে তরুণী নিজেও হক চকিয়ে যান। স্বয়ংবর সভা থেকে পাত্র বাছতে তিনি ঘোষণা করেন, যা করা তখনই করে ফেলতে হবে। এই ঘোষণাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে হুয়াং জানিয়ে দেন তিনি আজই তরুণীকে বিয়ে করবেন। মাত্র 4 ঘন্টার মধ্যে দ্রুত আয়োজন করে বিয়েও হয়ে যায় দুজনের। এরপর থেকে বারবার নববিবাহিত স্ত্রী হুয়াংয়ের অর্থ সম্পত্তির খবর নিতে থাকেন, কথায় কথায় টাকাও চান। প্রেমে অন্ধ হুয়াং তা দিয়েও দেয়। এভাবেই একটা সময় পর যুবক দেখতে পায় তার সারা জীবনের সঞ্চয় শূন্য হয়ে গেছে। যুবক এখন সর্বশান্ত। এখন তার স্ত্রীর সঙ্গেও কোনোভাবেই যোগাযোগ করতে পারছেন না হুয়াং। এমন অভিনব প্রতারণার কথা গোটা চীনে ছড়িয়ে পড়েছে। বিয়ের গুঞ্জনে সিলমোহর দিতে চায় না রশ্মিকা, কেন এমন মন্তব্য ন্যাশনাল ক্রাশ রশ্মিকার? দেখুন। হাতের অনামিকায় জ্বলজ্বল করছে হীরের আংটি, আর তা দেখার পর থেকেই রটে গিয়েছিল যে বিজয় দেবরাকোন্ডার সঙ্গে আংটি বদল সেরে ফেলেছেন ন্যাশনাল ক্রাশ রশ্মিকা মন্দানা। সেখান থেকে গুঞ্জনের সূত্রপাত। এবার শোনা যায় 2026 সালে ফেব্রুয়ারি মাসে রাজস্থানের উদয়পুরে আয়োজিত হচ্ছে রশ্মিকা ও বিজয়ের বিয়ের আসর। তবে এসব আলোচনায় শিলমোহর না দিলেও অস্বীকার করে ফুৎকারে সবটা উড়িয়ে দেয়নি নায়িকা। তবে লাগাতার বিয়ে নিয়ে নানান আলোচনা নিয়ে এবার মুখ খুলল রশ্মিকা। তিনি কি বললেন?
তিনি জানান, আমি এখন এই নিয়ে কিছু বলতেই চাই না। আমি আমার বিয়ে সম্পর্কে শিলমোহরও দিতে চাই না, তা আমি অস্বীকারও করতে চাই না। আমাদের যখন মনে হবে এটা নিয়ে জনসমক্ষে বলা উচিত, আমরা নিশ্চয়ই তা আনুষ্ঠানিকভাবেই জানাবো। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।